ফের একবার সংসার ভাঙল অভিনেতা সুদীপ মুখার্জির। বিচ্ছেদ হয়েছে অভিনেতা সুদীপ মুখার্জি এবং তার স্ত্রী পৃথা চক্রবর্তীর মধ্যে। এমন খবরে তোলপাড় গোটা নেট দুনিয়া। গত শনিবার অভিনেতা স্ত্রী পৃথা চক্রবর্তী সামাজিক মাধ্যমে করা পোস্ট থেকেই শুরু হয় এই বিচ্ছেদের খবর। নিজ সামাজিক মাধ্যমে ঠিক কী লিখেছিলেন পৃথা? পৃথা লিখলেন, আমরা আর এক নেই, আমি এবং সুদীপ মুখার্জির বিচ্ছেদ হয়েছে, তবে আমরা দুজনে আজীবন বন্ধু হয়ে থেকে যাব। স্ত্রীর করা এহেন পোস্টের পর হতবাক অভিনেতা। আনন্দবাজারকে সুদীপ জানান তিনি বিষয়টির কিছুই জানেন না। তবে রবিবার একটি ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটিকে তিনি সামনে আনলেন। তার দাবি, পুরো ব্যাপারটি নেহাতি রসিকতা। অভিনেতার দাবি, রসিকতা করেই এইরকম পোস্ট করেছিলেন তার স্ত্রী পৃথা। তবে কেন অভিনেতার পত্নী হঠাৎ এমন কাণ্ড ঘটাতে গেলেন? অভিনেতার যুক্তি, আসলে চারিদিকে বিবাহ বিচ্ছেদের খবর। ওর মনে হয়েছিল যদি এরকম কোনো খবর আমাদের নিয়ে হয় তাহলে কি হবে। বিষয়টা ও খুব একটা ভেবে দেখেনি, বুঝতে পারেনি বিষয়টা নিয়ে আলোচনা শুরু হবে। অভিনেতা আরও জানালেন, চিন্তার কোনো কারণ নেই, আমরা এখনও একসঙ্গেই রয়েছি। অনুরাগীদের উদ্দেশ্যে অভিনেতার অনুরোধ, তারা যেন গুজবে কান না দেন। ইতিবাচক থাকবার অনুরোধ জানিয়েছেন তাদেরকে অভিনেতা। অর্থাৎ বলা যায় সকলকে কার্যত বোকা বানালেন পৃথা। অবশ্য মাসটা যে এপ্রিল, তাই হতে পারে এটার মাধ্যমে এপ্রিল ফুল করলেন পৃথা সবাইকে। তবে অভিনেতার ভিডিও দেখবার পরও অনেকের মনে প্রশ্ন, কেউ কেন নিজের বিবাহ বিচ্ছেদ নিয়ে অহেতু সামাজিক মাধ্যমে পোস্ট করবেন? প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, সমাজ মাধ্যমের মাধ্যমেই কিন্তু প্রথম আলাপ হয় সুদীপ এবং তার স্ত্রী পৃথা চক্রবর্তীর। ওড়িশি নৃত্যশিল্প পৃথার শো দেখতে অনুষ্ঠানস্থলে রীতিমতো পৌঁছে গিয়েছিলেন সুদীপ। সেই থেকেই শুরু তাদের প্রেম। যদিও এখানে বলে রাখা ভালো, সুদীপ এবং পৃথার ভালোবাসা শুরুর আগেই কিন্তু প্রথম স্ত্রী অভিনেত্রী দামিনী বেনি বসুর সাথে পাকাপাকিভাবে বিচ্ছেদটা সেরে ফেলেছিলেন অভিনেতা সুদীপ মুখার্জি। মেয়ের থেকে পঁচিশ বছরের বড় সুদীপ, তার উপর এটা আবার অভিনেতার দ্বিতীয় বিয়ে, আর পৃথার এটা প্রথম। তাই এই সম্পর্ক নিয়ে ঘোর আপত্তি ছিল পৃথার বাড়ির লোকেদের। তবে সকল প্রতিকূলতাকে কাটিয়ে দিব্যি সংসার পেতেছেন দুইতে। খুব শীঘ্রই সুদীপ পৃথার দাম্পত্য জীবন পা দেবে এক দশকে। তবে হঠাৎ প্রিয় অভিনেতার বিচ্ছেদের খবর পেয়ে বেজায় চিন্তায় ছিলেন তার সকল অনুরাগীরা। তবে সবটাই রসিকতা শোনবার পর আশা করব স্বস্তির নিঃশ্বাস নেবেন তারা এখন।